গড়িয়ায় জলাভূমি ভরাটের অভিযোগ জানালো এলাকার কাউন্সিলর সোনাপুর রাজপুর পৌরসভাতে প্রায় সবার শোনা যায় পুকুর ভরাট জলাভূমি ভরাট করে বড় বড় বিল্ডিং উঠছে এবার এলাকার কাউন্সিলর অভিযোগ করলো তার এলাকা জলাভূমি ভরাট করে বিল্ডিং তৈরি করা হচ্ছে গড়িয়ার নতুন দিয়ারা এলাকায় জলাভূমি ভরাট রুখতে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের পৌরসভার রাজপুর সোনাপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডে তিনি দিয়ারা এলাকায় একটি জলাভূমি ভরাটের কাজ চলছিল মেটিয়াবুজ এলাকায় ঘটনা থেকে শিক্ষা নিয়ে এই ঘটনায় পৌরসভা ও থানায় লিখিত অভিযোগ দায়ের করেন রাজপুর সোনাপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়ন্ত সেনগুপ্ত কাউন্সিলর জানান পুকুরভার বন্ধে তিনি একই সাথে পৌরসভায় বিধায়কের কাছে ও নরেন্দ্রপুর থানায় অভিযোগ জানিয়েছেন পৌরপিতার কাছ থেকে অভিযোগ পেয়ে নড়ে চড়ে বসছিল পৌরসভাও অভিযোগ নামে এক ব্যক্তি জোর করে জলাভূমি ভরাট করেছে এবং সেখানে বাড়ি তৈরি করেছে বিষয়টি জানতে পেরে ঘটনার প্রতিবাদ করে এই পুকুরের মালিকানার অন্যতম শরিক ভোলা সাউ তার বক্তব্য এলাকার বাসিন্দারা এই পুকুর ব্যবহার করতেন সেই পুকুর জোর করে ভরাট করা হচ্ছে অবিলম্বে পুকুরকে আগের অবস্থায় ফিরিয়ে দেওয়ার দাবি জানিয়েছেন তিনি নাম প্রকাশে অনিচ্ছুক প্রতিবেশী এক মহিলা জানান তারা এক সময় এই পুকুরে স্নান সহ অন্যান্য কাজ ব্যবহার করতেন বর্তমানে পুকুরের বেশিরভাগ অংশই মাটি ফেলে বুঝিয়ে দেওয়া হয়েছে এখন আর তারা ব্যবহার করতে পারেন না যাদের বিরুদ্ধে পুকুর ভরাটের অভিযোগ সেই পরিবারের সদস্য টগরশাও জানান তাদের বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে বসত বাড়ি বাঁচানোর জন্য তারা কিছুটা অংশ মাটি ফেলেছেন কিন্তু তারা পুকুর ভরাট করেননি রাজপুর সোনারপুর পৌরসভার এক্সিকিউটিভ

হ্যাঁ এই মাত্র আমরা পেলাম অভিযোগটা আমরা খতিয়ে দেখছি ঠিক আছে আমার নাম হচ্ছে দাস দেবাশীষ অফিসের আমরা সাথে যোগাযোগ করছি যথাসম্ভব ব্যবস্থা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি হ্যাঁ একটা পুকুর ভরাট অভিযোগ আমার কাছে রিটার্ন করেছিল একজন তো তার সঙ্গে সঙ্গে আমি অ্যাকশন নিয়েছি যেমন আমি একটা কপি থানাতে পাঠিয়েছিলাম মাননীয় এমএলএ ফিরদুসি বেগম সেখানে রেকমেন্ড করে দিয়েছে পুলিশকে করার ব্যবস্থা নিতে বলেছে একটা চিঠি আমি আমাদের চেয়ারম্যান মাননীয় পল্লব পাঠিয়েছিলাম পল্লব মহাশয় এটা খুব মানে দ্রুতগতভাবে অ্যাকশন নিচ্ছেন উনি কালকে থানাতে নিজে গেছিলেন সেই ইউকে নিয়ে একটা এফআইআর করার জন্য

পড়ে যাচ্ছে তা আমি আমার বাড়ির পাশে একটু মাটি দিয়ে ধরাম সেই মাটিটা পুকুর ধরালে হচ্ছে পুকুর হয়ে যায় তাহলে সরকার কি চাই যে আমি বাচ্চা কাচ্চা সব নিয়ে আমার জলের তলায় ডুবে মরি আমি আমার বাড়িটাকে না না একটু পুকুর ধরাতে পারবো না এই তো পুকুরের মধ্যে পুকুর পুকুর আকারে পুকুরও আছে কিন্তু কাগজে ডোবা আপনি নিজের চোখে দেখে যাচ্ছে একদম মিথ্য আপনার দরকার হয় আমার যেখানে বলবেন আমি কাগজপত্র সব সাবমিট করতে রাজি আমার যা কাগজপত্র ডকুমেন্ট ব্লু প্রিন্ট যা আছে দলিল আমি সব নিয়ে যেখানে বলেন সেখানে দেখা করবো আমার নাম টগর সাং ঘটনা আমার অভিযোগ আমাদের ওই কুকুর জোর করে ওরা সরিকানা কুকুর আমাদের অংশ আছে ওদেরও অল্প আছে সে ও জোর করে ভরে চারদিকে ভা ভাড়া বাড়ি করে দিয়েছে কংক্রিটের এখন ভাড়া বাড়ি চারদিকে করে দিয়েছে আমাদের না জানিয়ে কুকুর ভর্তি করে অধিকাংশ পুকুর ভর্তি হয়ে গেছে না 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 বহুতলে নিয়ে ও কি করছে ওই পুকুরে স্নান করতো আগের অবস্থায় পুকুর ফিরিয়ে দেওয়া হোক পুকুর পুকুরে পরিণত করা হোক কারণ এলাকাবাসী খুব অসুবিধা হচ্ছে হ্যাঁ অভিযোগ ওই ঠিকাসাও সাউ এটা জোর করে পুকুর ভর্তি করে বাড়াবাড়ি করে দিচ্ছে চারিদিকে আমাদের না জানিয়ে ওই যে অভিযোগ গরু উপরে আর ওই আগের মতো এলাকাবাসী যেমন পুকুর সত্য ওই পুকুর পুকুর তৈরি করে দেবো আর ও ভাড়া ঘর যা ভাড়া ঘর তুলে নিচ্ছে পুকুর তৈরি করে দেবো আমার নাম ভালা